আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। চাউলের দাম যাচাই করতে গিয়ে এক ভয়ঙ্কর তথ্য পেলেন ভোক্তা অধিকারের কর্মকর্তা। দেখেন পুরা ভিডিওটা, তারা কি পরিমাণ জালিয়াতি করতেছে মানুষের সাথে, কি পরিমাণ চাউল মজুত করে রাখছে, কিভাবে মানুষের সাথে প্রতারণা করে। পুরা ভিডিওটা দেখেন, দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ভালো আছেন? মিলগেট মূল্য এখন দিচ্ছে না সবাই?
এখন দেয়, আগে দিতে, এখন দেয় না অনেকে।
এখন তাই না?
জি না স্যার।
দেওয়ার তো আইন
স্যার তো বহুদিন দেখছি অনেক টিভিতে আমি সাক্ষাৎকার দেখি সব।
না, ওই যে দেওয়া তো একটা বিধান করা হয়েছে, তাই না?
জি জি।
হ্যাঁ, দিচ্ছে না কেন?
এটা আসলে এই সরকার ফল করার পর ওখানে দিচ্ছে না কেউ, আগে দিত সবাই।
তাহলে মিনিকেট 1 নাম্বার, মিনিকেট 2 নাম্বার মানে কি?
এই বিভিন্ন কোয়ালিটির, ধরেন কম দামের বেশি দামের,
দাম তো আপনি কম বেশি লেগেছেন, 1 2 মানে কি একটু বুঝে দেন তো দেখি।
মানে একটু মোকামের কম আছে বেশি আছে এরকম, বেশি আছে কম আছে, মানে একটা আছে 3500 3600, একটা 3800 এরকম আর কি, 3900 এরকম।
হ্যাঁ, মিনিকেট 1 নাম্বার 77 76, আর একটা হচ্ছে 70 72, মানে কি?
জি জি। যে বিভিন্ন মোকামের এক এক কোম্পানির এক এক দাম।
আপনি কয় রকমের চাল বিক্রি করেন এখন? এখানে এক্সিবিশন করছেন কয়টা? 12টা। ওর মূল্য তাহলে কিন্তু 12টা দামই লেখা নেই, ঘটনা কি?
আসলে স্যার আমরা তো এইভাবে লিখি না, এগুলি বাজার যেমন কমে যাতে কেউ আসে না, কথা বুঝছেন।
এখন কমে গেছে,
এখন একটু বাড়ছে, আবার ওই স্বর্ণা পায়জামার দাম কম,
ওটা তো কিনে কম বলবেন।
এটাতে আমরা 3100 3200 বিক্রি করছি, এখন আবার বেচতেছি 2800 2700 2900 2600।
চালের দাম দেখেন 2600 আর 3200, কত টাকা হলো?
না এখন কমছে, আমরা না না ওই যে যা আগে ছিল 3100 32 বিক্রি করছি, ওই ছিল এখন আবার আমরা 2800 বিক্রি করতেছি এখন।
600 টাকা। ভয়াবহ অবস্থা। এখন আমাকে একটু দেখান দয়া করে, ওই যে মিনিকেট 1 নাম্বার 77 বিক্রি করতেছেন, তাই না? কিনেছেন কত করে?
এটা আমাদের ধরেন 3450 3500 কিনে, না ওটা আবার 77 যেটা কিনে আমাদের 3800 3850 কিনে।
তাহলে কেজি কত করে হয় একটু দেখান কাগজপত্র। আপনার চালগুলো এখানে আছে সবগুলো, তাই না? এখন আমি বুঝবো কিভাবে যেগুলো আলাদা করে রেখেছেন না?
জি
মিনিকেট 1 নাম্বার বলতে কোন ধরনের মিনিকেট, কোন কোম্পানির?
এই যে কালকে আছে আবার আরাফাতের গাড়িটা টাকা।
কালকে আসছে, কি লেখা আছে এটা? মিনিকেট, এইটা, এটা 1 নাম্বার।
জি জি জি
তার আরিফ অ্যান্ড ব্রাদার্স, এই মিনিকেটটা 1 নাম্বার, আর বাকিগুলো 2 নাম্বার।
জি, এটা এক নম্বর। জি না দুই নম্বর না, বিভিন্ন কোম্পানির আছে,
তাহলে আপনি 1 নম্বর বুঝলেন কিভাবে?
কোয়ালিটি আছে তো সবাই তো একটা বলবো না।
আরে
আমরা ছোটো বাড়ি আমরা এনতে অনেক কিছু মাল কিনে এখান থেকে কিনি।
কোনটা কোনটা?
এই যে মিনিকেট, এই যে এই যে যে 3700 টাকা কিনে, এই যে মিনিকেট, এই যে মিনিকেট, এই যে 3700 টাকা।
হ্যাঁ, মিনিকেট কোনটা? মিনিকেট কি লেখা আছে? এটা মিনি লেখা আছে, আমি তো ভালো পড়তে পারছি না।
জি জি, এই যে 3700 টাকা স্যার, এই যে মিনিকেট
এটা কি লেখা আছে যেন?
কি জন্য লেখা আছে? মিনি লেখা নাই তো।
মোকামত এভাবে লেখা আছে মিনিকেট,
না না, মিনিকেট লেখা নাই তো।
এটা রিমা লেখছে, রিমা মনি, রিমা
রিমা, রিমা মিনিকেট আছে।
রিমা
জি, এই যে এখানে আবার এই বিবরণ দেওয়া আছে এই যে।
হ্যাঁ রিমা।
না, থামেন, ওরও বিমান বিমান দেখবো না আমরা। রিমা, রিমা হচ্ছে 3700 টাকা।
জি জি, আরো 100 টাকা খরচ আমাদের। এটা একটা কোম্পানি, এটা একটা কোম্পানি।
আচ্ছা, 3700 টাকা যদি হয় কয় কেজি থাকে?
জি, 50 কেজি।
50 কেজি। 3700 ভাগ 50।
জি, আরো দুইটা আমাদের খরচ আছে 100 টাকা।
আচ্ছা, এটা কত বস্তা নিচ্ছেন? এটা কত বস্তা নিয়েছেন?
জি, 110 বস্তা।
এটা 110 বস্তা। কোথায় রেখেছেন?
জি আছে এখানে।
রেখেছেন কোথায়? চলেন দেখি তো।
জি
আসেন। 1 নম্বর মিনিকেট, ও নামই 1 নম্বর রিমা মিনিকেট।
হ্যাঁ, দেখা লেখা আছে।
এই এখানে 110 বস্তা আছে।
না, এখানে কিছু বিক্রি করছি, আরো আছে।
আর কোথায় আছে একটু দেখান।
ওইটার পিছনে কোন আছে? কোনটা?
যান, চলে যান ওদিক দেখি। না, ও বিক্রি হয়ে গেছে তো ওগুলো। অন্য কোথাও রেখেছেন?
না, ওই যে আছে, আছে, ওই যে স্যার, ওই যে, ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দুটা মিলে কত?
ওখানে কয় বস্তা আছে? ওখানে কয় বস্তা হতে পারে?
এখানেও তো 30-35টা হইতে পারে। এই যে, এই যে, এই যে, এই যে,
30 বস্তা। হ্যাঁ, 30 বস্তা। ওখানে কয় বস্তা হবে?
এখানে কত? 50, 40, 50টা।
40-50টা। তাহলে 30টা আর 50টা যদি হয় তাহলে আপনার 80টা হতে পারে।
আবার বিক্রি করছি না কিছু,
হ্যাঁ, তাহলে এখানে কিনেছেন হতো কতগুলো? 110 বস্তা।
আবার আগে গাড়ি ছিল না স্যার, আমরা তো সিরিয়ালে মাল আসে।
থামেন, ঠিক আছে, এখানে থামেন, ধৈর্য ধরেন।
আরো আছে আমাদের, আরো স্যার আছে।
হ্যাঁ, এখানে কিনেছেন কত বস্তা?
এই যে এখানে কিনছি আমি, এই যে, এই যে এখানে কিনছি 170 বস্তা, এই যে মিনিকেট
থামেন থামেন,
এখান থেকে কিনছি, এইখান থেকে কিনছি।
কোথা থেকে?
গত আমরা তো স্যার ছোট বাড়ি, এত বড় না।
ও কোথা থেকে? সর্দার, সর্দারটা কোনটা?
জি, এই যে এখানে মার্কেট, এই মার্কেটের দোকান।
কত করে কিনেছেন
এই যে একটা কিনছি, এই যে 3530, 50 কেজি। আর ছোট বস্তা কিনছি 1770, একটা কিনছি 1620।
মিনিকেট?
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির হয়ে গেছে।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ধরেন আমরা আরো 50 টাকা খরচা ধরে বিক্রি করি, আমাদেরকে এই যে 1 টাকা লাভ করি।
হ্যাঁ, তো সমস্যা আছে তো আপনাদের।
আপনাদের কি এত সব প্লাস্টিকের বস্তা?
তখন স্যার ওই যে যখন সরকার অভিযান চালায়, সবাই আবার সালা দেয়, আবার কেউ সালা প্লাস্টিক দেয়।
আপনারা নেন কেন এগুলো?
আমরা তো নিতে চাই না স্যার, কথা বুঝছেন? এখন কোম্পানির মিল যদি বন্ধ করে দেয়, কথা বুঝছেন, তাহলে তো আমরা আর এটি দিতে পারি না।
এর নাম দাম লেখা আছে?
দাম সবাই কিন্তু স্যার দিছিল, কথা বুঝছেন, সবাই রেট লিখে দিছিল, মিল রেট এত, মিল রেট এত, খরচা এত।
হ্যাঁ,
কিন্তু এখন এই ইদারিং কেউ দিচ্ছে না, এই যে 3-4 মাস কেউ দিচ্ছে না।
কারণ কি?
কারণ ওই এখন নতুন সরকার মনে হয় এটা পর্যবেক্ষণ করে না দেখে মনে দিচ্ছে না। আমাদের সমস্যা না স্যার, আমরা বস্তাকে 50 টাকা লাভ করে আলহামদুলিল্লাহ। এখন মনে হ্যাঁ, এখন কোনো কোম্পানি দিচ্ছে না স্যার।
কেউ দিচ্ছে না এখন, কেউ দিচ্ছে না।
হ্যাঁ,
এই হলো ডলফিন, এই দিন কিনে লইছি এই যে ডলফিন চালান আছে, এই যে আরো কি আমি তো এখান থেকে কিনি স্যার সব স্যার।
কেউ মিলগেট মূল্য দিচ্ছে না।
না, ওখানে কেউ দিচ্ছে না তেমন স্যার।
ওই যে বড় বড় কোম্পানি যারা
এই যে স্যার, এই যে 1970 টাকা কিনছি, এই যে 3740 টাকা কিনছি স্যার। এই যে
মূল্য তালিকা দিচ্ছে না কেন সবগুলোর?
19 তারিখে স্যার আসলো, আমরা এইভাবে দিলে তো অনেক কি লাগে, আমরা কখনো এই দিচ্ছি মানে পরিপূর্ণ কেউ আসো না তেমন একটা আমরা স্যার কথা বলছি না।
তার মানে আমাদের রেগুলার মনিটরিং করতে হবে আপনাদেরকে।
না, বাজার যদি কমে যেত, ফুলকপি কালে একজন তিনটে আনলে 40 টাকা দিয়া, তিনটে এত বড়, এখন তো কেউ যায় না। এতে আলু 3 কেজি 100 টাকা টাকা বেচতেছে। আপনি তো আলু নিয়ে অনেক গবেষণা করছেন, আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি। আলু নিয়ে, ইয়ে নিয়ে, কাঁচামরিচ নিয়ে, পেঁয়াজ নিয়ে, এখন 40 টাকা কেজি পেঁয়াজ, কাঁচামরিচ ডাইকে বেচতে পারে না। শুধু এখন চাইলে মিনিকেটটার দাম বেশি, আর অন্য চালের দাম কম স্যার। শুধু মিনিকেটটার দামটা বেশি, আবার 3 মাস পরে নতুন আসলে কমে যাবে স্যার।
এখনই তো সমস্যা হয়ে যাচ্ছে।
না, ওখানে ওই যে ইয়ে খাইবো আমরা বেশি তো ফাইজাম গুটি না, নাজির স্যার দাম বেশি।
কাটারি নাজির, ওই যে নাজির 80 টাকা।
এই যে নাজির আমি কালো কিনে আনছি স্যার, এই যে 1950 টাকা কিনে আনছি, এই যে কাজলার থেকে কিনে আনছি, আমি তো এখান থেকে কিনি স্যার।
কোথা থেকে? কোথা থেকে?
এই যে আমি 2000 টাকা বেশি, আমার আর আনো 30টা খরচা আছে।
কুতুবখালী।
আমরা তো ছোটো ওই ধরনের পারি না স্যার, আমরা এখান থেকে আইনা আশেপাশে বিক্রি করি।
1950।
জি, 25 কেজি।
ও,
তো আমার আর একটা খরচা আছে, আমি 80 টাকা, আমার একটা 25 টাকা লাভ অবস্থা। ডেইলি 3000 টাকা দোকান খরচ স্যার।
কলাপট্টি সর্দার।
এই যে এনতে কিনে বেশি স্যার, এই যে আরও আছে স্যার, এই যে এটা রানিং ম্যাম, এই যে গত সপ্তাহে কিনে বেশি স্যার।
দাম তাহলে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কতটুকু বেড়েছে?
না, গত সপ্তাহে এই সপ্তাহ বাড়েনি, বাড়ছে আজকে প্রায় 15-20 দিন যাবে।
কখন বেড়েছে?
ইদারিং দাম একই আছে আজ এক সপ্তাহ।
তো আপনার চাল তো আগেকার চালই,
না স্যার, আমার কালকে গাড়ি আছে, এই যে কালকে রাত্রে গাড়ি আছে স্যার, এই যে 28 সালে আমরা এটি এই যে 140 বছর কালকে গাড়ি আছে স্যার। এটি আমরা 20 টাকা 30 টাকা লাভে বেচছিলাম, এই যে কালকে গাড়ি আছে।
মিরপুর কুষ্টে ধরো 2800 টাকা।
জি,
2800 টাকা কয় কেজি থাকে এটা?
50 কেজি। জি, আমরা 250 40 50 টাকা বেচছিলাম।
50 কেজি
এটি তো কাস্টমারে খায় না এখন, এটি গেলে তো আঙুলের সুবিধা।
856 টাকা। তো আপনি কোনটা বিক্রি করতেছেন?
জি,
কোনটা এটা? কোন চাল?
কোনটা? এই যে 58 টাকা লিখছি, 56 কিনে একটা খরচ।
নাম কি চালের? 28, 28।
জি জি জি, আরো বেশি দামেরও আছে, জাপান বাংলাটা ল স্যার।
আর নিচে নিচে 1400 টাকা, এটা কি?
এটা হলো 25 কেজি স্যার। আরেকটা আছে স্যার, দেখেন আপনার এই যে আরেকটা আছে দেখেন, এটা পরশু রাত্রে গাড়ি এসেছে দেন, এই যে 2860 টাকায় দেন, এটা 60 টাকা কেজি বেশি হয়েছে, কুমিল্লার থেকে এসেছে স্যার, এটা পরশু দিন আছে।
14 2800। এটার নাম মিনিকেট। মিনিকেট
না, এটা লেখছে আর মিনি আসলে মিনিকেট না, এটা 28 সাইল, 1 নম্বর 28।
কি চাল তাহলে এটা?
28।
জি।
না, এখানে মিনিকেট তো লেখা আছে।
আরে এরা তো লিখছে যে আমরা তো মিনি বিক্রি না স্যার, এই যে লেখাই তো আছে 2860, 2840 খরচ গাড়ি ভাড়া, তা আমরা 3000 2950 বেশি, 2930 40 50 টাকা 50 কেজি স্যার।
2860 কয় কেজি থাকে? 57 টাকা। না, এখানে মিনিকেট, এটা মিনিকেট ঠিক দেওয়া আছে তো তাই।
না, এটা মিনিকেট না, আর লেখা হেটা লিখে দিতে আমরা তো বিক্রি করলে কাস্টমার নিবে স্যার। মিনিকেটের লোকান ভালোটা 3800 3900 টাকা।